সীতাহার উদ্ধার।
হ্যালো বোন, আমি দাদা বলছি রে।
আরে দাদা, কেমন আছো? কতদিন পর ফোন করলে।
হ্যাঁ, ভালো আছি আমি। শোন না, আগামী বুধবার রাহুলের বিয়ে বুঝলে, কিন্তু বৌভাতের অনুষ্ঠান করছি 3 দিন পর। তোদের সবার আশা চাই কিন্তু। তোজো, কাশিদা, পুকাই, চিকু সবাইকে নিয়ে আসবি কিন্তু। হ্যাঁ, বিয়ে বৌভাত কাটিয়ে তারপর ফিরবি।
ওমা, তাই নাকি? আমাদের রাহুলের বিয়ে? এ তো খুব ভালো খবর গো। ওই ছোট্ট রাহুল আজ এত বড় হয়ে গেল, ভাবা যায়।
হ্যাঁ রে, আমাদেরও তো চুলে পাক ধরলো নাকি।
পাত্রী কে গো?
পাত্রী রাহুলের পছন্দ করা, নাম হচ্ছে মালবিকা। মেয়েটা খুব শিক্ষিত, ভদ্র আর মিশুকেও।
বাহ, আর কি চাই, টাকা পয়সার থেকে ব্যবহার অনেক বড়।
কিন্তু তোর বৌদির রাহুলের বিয়েতে খুব একটা মত ছিল না বুঝলি। তোর বৌদিকে খুশি করতে মালবিকার বাবা আবার মেয়ের জন্য অনেক উপহার পাঠাচ্ছে। ধার দেনা করতে হচ্ছে ভদ্রলোককে, এটা খারাপ লাগছে আমার জানিস।
তা তুমি বৌদিকে কিছু বলছো না কেন?
তোর বৌদির উগ্র স্বভাব তো তুই ভালো করেই জানিস। রাহুল পুরো বিষয়টা নিয়ে খুব রেগে আছে।
স্বাভাবিক, রাহুল আমাদের এরকম ছেলে নয়।
অনেক কথা আছে রে, তুই এলে সব বলবো।
কিন্তু দাদা, ওই সময় তিন্নিদের পরীক্ষা আছে, বিয়েতে যেতে পারবো না। বউ ভাতের আগে ঠিক চলে যাব।
এ বাবা, তাই নাকি? বিয়েতে আসবি না?
না গো দাদা, চার মূর্তিরই পরীক্ষা। তুমি চিন্তা করো না, আমরা ঠিক পৌঁছে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখিস যত তাড়াতাড়ি পারিস চলে আসিস, কেমন? হ্যাঁ, রাখলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে, দেখা হচ্ছে।
হ্যাঁ দাদা, রাখো।
হ্যালো,
কাশিদা, আমি তিন্নির মা বলছি।
কি ব্যাপার বলো?
আমার খুড়তুতো ভাই গঙ্গাধরের ছেলে রাহুলের আগামী বুধবার বিয়ে। আমাদের সবার নেমন্তন্ন। আপনাকে দাদা বিশেষ করে নেমন্তন্ন করেছে। কিন্তু দেখুন না, ওই সময় তো বাচ্চাদের পরীক্ষা, তাই আমি বলেছি বৌভাতের আগে যাব। আপনি কিন্তু না করবেন না।
ও তাই নাকি? রাহুলের বিয়ে? বাবা, এ তো খুব ভালো ব্যাপার। আমি যেতে পারলে তো খুবই খুশি হতাম, কিন্তু ওই সময় আমি কলকাতায় থাকছি না।
ও আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, আমি দাদাকে বলে দেব। আপনি সাবধানে ঘুরে আসুন।
আজ পরীক্ষা শেষ, আর কাল থেকে বিয়ে বাড়ি, কি মজা!
সত্যি বড় মজা হচ্ছে আমার। কতদিন পর মামার বাড়ি যাব।
আমার ইন্টারেস্টের জায়গা একটাই, আর সেটা হলো ভালো মন্দ খাওয়া।
তা যা বলেছিস, তিন্নির মামার বাড়িতে খাতির যত্ন ভালোই হবে মনে হয়।
হ্যাঁ, সে আর বলতে।
কই গো দাদা, কই গো বৌদি, আমরা এসে গেছি, কোথায় তোমরা? আর আমাদের নতুন বউ কই?
এসো এসো, তোমরা এত কাছের লোক আর তোমরাই কিনা আসছো সবার দেরিতে। ওগো দেখো কারা এসেছে।
আরে আয় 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 আয়, এতক্ষণে সময় হলো তোদের। হ্যাঁ, কিরে বোন, তিন্নির বাবা এলো না?
না গো দাদা, ওর কি সব কাজ পড়ে গেছে তাই আসতে পারলো না। ওর খুব ইচ্ছে ছিল আসার। যাই হোক, বৌদি আগে বলো আমাদের নতুন বৌমা কই?
সে মহারানী তো ভাইকে নিয়ে নিজের ঘরে আছে। মালবিকা আবার তার ছোট ভাই রাজুকে সঙ্গে নিয়ে এসেছে, একেবারে অষ্টমঙ্গলায় ভাইকে নিয়ে ফিরবে বলে।
আহ সোমা, ওরা এখনো বাড়ির ভেতরে ঢুকলো না, আর তুমি এইসব আজে বাজে কথা বলতে শুরু করে দিলে। চলো সবাই ভেতরে চলো, আগে একটু জিরিয়ে নাও। দেখো মালবিকা, এই তোমার আরেক পিসি, আর এরা তোমার ভাই বোন। ও হচ্ছে তিন্নি, ও তোজো, ও পুকাই, আর এই হচ্ছে আমাদের চিকু। এরা প্রত্যেকেই ভীষণ বুদ্ধিমান।
বাহ, আমাদের নতুন বৌমা তো পুরো লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে।
সে আর বলতে।
ইয়ে মানে বলছি কি, অনেক রাত হলো তো, চলো সবাই খেয়ে দে শুয়ে পড়ি বরং। বাচ্চাগুলোর নিশ্চয়ই খুব খিদে পেয়েছে, সামনে বৌভাতের অনুষ্ঠান, অনেক কাজ বাকি। চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো, তাই ভালো।
ও মা গো, কোথায় গেল আমার 10 ভরির সীতাহার? তোমার কাছেই তো ছিল বৌমা।
আমি তো আলমারিতেই রেখেছিলাম মা।
তাহারের কি ডানা আছে নাকি যে উড়ে যাবে?
আরে বাবা, ভালো করে খুঁজে দেখো না মা একটু।
সত্যি বলছি, হার নেই।
তার মানে কি চুরি গেছে বলতে চাও, নাকি সরিয়ে রেখে দিয়েছো? সত্যি কথা বলো।
এ কি বলছেন, আমি আমার জিনিস কেন চুরি করব?
তাহলে কি আমরা সরিয়েছি? আমাদের চোর মনে হয়?
না, আমি তা একবারের জন্য বলিনি।
তা তুমি আমাদের এখনো চোর বলনি, কিন্তু তুমি হারটা না সরালে কে সরাবে শুনি?
তুমি তুমি একটু শান্ত হও, এরকম চিৎকার করে কোনো লাভ হবে না।
আপনারা কেন বুঝতে পারছেন না, হারটা লকারেই রাখা ছিল, এখন লকারে নেই। আমি শুধু সেই কথাটা বলছি, আর আপনি আমাকেই চোর ভাবছেন।
তা চুরি না করলে তোমার বিয়ের ধার কিভাবে মেটাবে শুনি তোমার বাবা? তোমার ভাইকে দিয়ে হার বাপের বাড়িতে সরিয়ে দেওয়ার ধান্দা করনি তো? এখন ধরা পড়ে গিয়ে উল্টো পাল্টা বলছো।
ছি ছি, আপনি আমাকে, আমার ভাইকে, পুরো পরিবারকে চোর বলছেন? কি হয়েছে গো, এত চিৎকার কিসের?
আর বলো না, 10 ভরি সীতাহার দিয়ে নতুন বউকে বিয়ের রাতে আশীর্বাদ করা হলো। আজকে বউ ভাতের অনুষ্ঠান, সন্ধেয় সেই হারটা পরাবো বলে যেই আমি হারটা চেয়েছি, বলে কিনা হার নেই, পৈতৃক হার গায়েব। লোক এলে কি মুখ দেখাবো বলো দেখি?
বিশ্বাস করুন, আমি বা রাজু এ কাজ করিনি।
রাহুলটাও বাড়ি নেই, নইলেও দেখতো কিরকম বউ নিয়ে এসেছে।
এ বাড়িতে কি অন্য কোনো অতিথি এসেছিলেন যারা এই মুহূর্তে নেই?
যারা ছিল তারা তো সবাই আছে, আর তারা তো আমাদের খুব কাছের আত্মীয়।
তাহলে নিশ্চয়ই বাড়ির জিনিস বাড়ির বাইরে যায়নি। আপনারা একটু শান্ত হন, আমরা দেখছি। তবে কেউ যেন বাড়ির বাইরে না যায়।
বাড়িতে যারা ছিলেন তারা যখন সবাই বাড়িতেই আছেন তাহলে চিন্তা নেই, আমাদের একটু সময় দিন। বাড়িতে বাকি আত্মীয়রা থাকা সত্ত্বেও রাজুকে কেন ওরা চোর ভাবছে?
সেটাই তো জানতে হবে, সত্যি কি রাজু নিয়েছে নাকি অন্য কেউ।
তাহলে এখন কি করণীয়?
জিজ্ঞাসাবাদ করতে হবে সবাইকে।
কাকে দিয়ে শুরু করি?
যারা অতিথি তাদের দিয়েই শুরু কর।
ও দিদুন, তুমি এত চিন্তা করো না, তোমার শরীর খারাপ করবে।
তিন্নি মারে, ও হার আমাদের বংশের সম্পদ। গঙ্গাধরের প্রথম স্ত্রীকে ওর শাশুড়ি দিয়েছিল। রাহুলের মায়ের মৃত্যুর পর গঙ্গাধর সোমাকে বিয়ে করে রাহুলের দেখাশোনার জন্য।
যদিও সেই হার আর সোমার হাতে যায়নি, ওটা রাখা ছিল রাহুলের বউকে আশীর্বাদে দেওয়ার জন্য।
তুমি কি মনে করো রাজু ওই চুরি করতে পারে?
রাজু এমন কাজ করেনি, এটা আমার বিশ্বাস। ওদের পরিবার খুবই রুচিশীল, ভদ্র, সভ্য। ওরা এই কাজ করতে পারে না বাবা। এই হারের উপর অনেকেরই লোভ ছিল এ বাড়ির, এদের মধ্যেই কেউ সরিয়েছে দেখ গিয়ে।
আচ্ছা, এবার তুমি বিশ্রাম নাও, আমরা আসছি।
কি রে, তোরা এ ঘরে কি করছিস?
বাড়িতে হাড় হারানো নিয়ে এত শোরগোল, আর তুমি এখানে বসে আছো।
তো আমি কি করব? যখন নতুন বউ ঘরে এলো, ওর গলায় তো আশীর্বাদী হারটা ছিল, তারপর কোথায় গেল কে জানে? কত করে দেখতে চাইলাম, কিন্তু দিলই না। যেন দিলেই আমি নিয়ে পালাবো। ওই হারের এক কণাও তো আমি পাবো না, তাই এত মাথা ব্যথা আমার নেই বাপু।
আচ্ছা রিমি দিদি, তুমি কি বৌদির হারটা সম্পর্কে কিছু জানো গো?
না রে, আমার কোনো ইচ্ছাও নেই জানার। যেদিন বাবা পালিশ করে আনলো, কতবার আমি বললাম একবার পরে দেখতে দাও, ছুতেও দিল না। আমায় যেমন দেয়নি, ভালো হয়েছে হারিয়ে গেছে। কি বুঝলি? আচ্ছা মামি, তোমার রাজুকেই কেন চোর মনে হয়?
আর বলিস না, বউ ঢোকার পর রাত্রে হঠাৎ ওদের ঘর থেকে চেঁচামেচির আওয়াজ পাই। আমি দেখি বৌমা কাঁচি দিয়ে আলমারির সামনে কি যেন করছে। আমার মনে হয় তখনই রাজুর জামা আলমারিতে ছিঁড়ে গিয়েছিল, বৌমা সেটা কাটছিল, তখনই যা কাজ করার করেছে।
আচ্ছা বৌদি, আলমারিটা একবার খোলো তো।
কার জামার টুকরো এটা? রাজুর।
ওর জামা ওখানে আটকালো কি করে?
জানি না।
কিন্তু এটা তো পাঞ্জাবির টুকরো।
হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না, রাজুর পাঞ্জাবি এখানে কি করে এলো? আমার ভাইয়ের একটাই পাঞ্জাবি, তাও সেটা নষ্ট হয়ে গেছে।
পাঞ্জাবি নষ্ট হলো কি করে?
জানি না। আলমারির চাবিটা কোথায় থাকে তুমি জানো? ঘরদোর কে মোছে এখানে?
কেন, আমি মুছে দিই। গতকালও আমি মুছেছি।
তা তুমি যখন ঘর পরিষ্কার করছিলে তখন কি ঘরে কেউ ছিল?
শুধু রাজু ছিল। ওর মন মেজাজ একটু খারাপই ছিল জানো।
কেন, কি হয়েছিল?
রাজুর নতুন পাঞ্জাবিটা মাংসের ঝোল পড়ে নষ্ট হয়ে গেছিল, তাই হয়তো।
তবে মামি যে বলছিল রাজুর পাঞ্জাবির টুকরো নাকি আলমারির হাতলে ছিল।
সেটাই তো বুঝতে পারছি না। ওর পাঞ্জাবি তো বউ ঢোকার পর দুপুরেই মাংসের ঝোল পড়ে নষ্ট হয়ে গেছিল। আমি বাবা এর বেশি কিছু জানি না। আচ্ছা তোজো, রাজুর পাঞ্জাবি নিয়ে এত জটিলতা যখন, তখন সেই পাঞ্জাবিটা কোথায়?
চল রাজুর কাছে আবার যাই। আচ্ছা রাজু, তুমি যে বলেছিলে পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেছে, সেটা একবার আমাদের দেখাবে?
রামু দাদাকে দিদি তো ওটা কাচতে দিয়েছিল, কিন্তু ওটা আর আমি ফেরত পাইনি।
রাজুর পাঞ্জাবির টুকরো নাকি আলমারির হাতলে লেগেছিল, আর এদিকে রাজুর কাছে ওর পাঞ্জাবি নেই।
কোথায় এখন রামু?
বাড়ির বাইরের বাগানে পেতে পারো।
রামুদা, রাজুর পাঞ্জাবিটা কাচার পর কোথায় গেল?
আমি তো কেচে রাজুকে দিয়ে দিয়েছি।
সত্যি কথা বলো, নইলে কিন্তু ছাড় নেই, সোজা থানায় নিয়ে যাব।
আমি কাল রাজুর পাঞ্জাবি কেচে বাড়ির বাইরে দড়িতে শুকোতে দিয়েছিলাম, কিন্তু সন্ধেবেলাতে গিয়ে দেখি দড়ি ফাঁকা, দড়িতে কোনো জামা কাপড় নেই। সেখানে গিন্নিমার দুটো শাড়িও ছিল। আমি গিয়ে গিন্নিমাকে বলি, এই রকম ঘটনা এর আগে কোনোদিন বাড়িতে ঘটেনি কো। কিন্তু গিন্নিমা বললেন, ভালো হয়েছে, ওই নোংরা পাঞ্জাবিটা গেছে, বাচ্চা ছেলে জামা নষ্ট হয়ে গেছে দেখলে মন খারাপ হতো। উনি বললেন রাজুকে নতুন পাঞ্জাবি কিনে দেবেন। এর বেশি আমি কিছু জানি না।
এবার
বাড়ির দড়ি থেকে দুটো শাড়ি আর একটা মাংসের ঝোল মাখা পাঞ্জাবি উধাও হয়ে যাবে কেন? চল মালবিকা বৌদির কাছে যাই।
বৌদি, ঠান্ডা মাথায় সবটা মনে করে বলো, পরপর কি ঘটনা ঘটেছিল। আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। বাড়ি আসার পর যখন দুপুরে খেতে যাই, তখন মাংসের বাটি উল্টে রাজুর পাঞ্জাবিতে ঝোলের দাগ লেগে যায়। ওকে ঘরে নিয়ে গিয়ে ওর জামাটা আমি কাচতে পাঠাই আর হারটা খুলে রাখি আলমারিতে। তারপর বাড়ির জামা পরিয়েই ওকে আবার নিয়ে যাই। তারপর আজ দেখি আলমারিতে হারটা নেই। আমার ভাই নির্দোষ, ও কিছু করেনি। আরও একটু ভাবো বৌদি, কোনো কিছু কি বলতে ভুলে যাচ্ছ তুমি? যখন ভাইকে নিয়ে খেয়ে আমি ঘরে আসি, একটা অদ্ভুত চন্দনের গন্ধ পাচ্ছিলাম, বড্ড উগ্র গন্ধ। যদিও ওইরকম উগ্র গন্ধ আমরা কেউ ব্যবহার করি না।
তোজোরা কাউকে বাড়ির বাইরে যেতে বারণ করেছে, আর একটু পরেই আমন্ত্রিতরা চলে আসবে। তুমি কোথায় চললে সোমা?
আমাকে কি চোর বলে মনে হয় তোমার? এই নিয়ম ওই মালবিকা আর রাজুর জন্য, আমার জন্য নয়।
সেই দিন এইরকমই একটা উগ্র গন্ধ বেরোচ্ছিল ঘর থেকে। মামি, কোথায় যাচ্ছ?
আমার কাজ আছে।
আমি তো সব কাজ গুছিয়ে দিয়েছি।
আছে আছে, অত হিসেব দিতে পারবো না।
বলছি একটা উগ্র বিশ্রী গন্ধ পাচ্ছ তোমরা, কোথা থেকে বেরোচ্ছে গো?
ও মা, এটা উগ্রগন্ধ নয় বাবু, এটা আতরের গন্ধ। আমার খুব প্রিয় আতর, আমি সব সময় এটাই ব্যবহার করি।
মামি, বেরোনোর আগে একটু চা বিস্কুট দেবে?
এখন আবার চা করতে হবে? ঠিক আছে দাঁড়া, সবার জন্যই চা নিয়ে আসছি।
ব্যাপারটা এবার জলের মতন পরিষ্কার আমার কাছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ সত্যি, আমিও বুঝতে পারছি না, কিছু তো বল।
তোজো, তুই হঠাৎ চা দিতে বললি কেন?
সব প্রশ্নের উত্তর দেব, শুধু মামিকে একবার আসতে দে।
মামি, চা তো দিলে, এবার হারটাও ফেরত দাও।
হার আমি ফেরত দেব? মানেটা কি?
মানে বৌদির খোয়া যাওয়া হারটা যেটা তোমার কাছে আছে সেটা ফেরত দাও। খামোখা বৌদির ভাইকে চোর অপবাদ দেওয়া বন্ধ করো।
তিন্নির মায়ের মুখে শুনেছিলাম তোরা সবাই নাকি রহস্যের পোকা, সারাক্ষণ ডিটেকটিভ বই পড়িস। ওই বই পড়ে পড়ে নিজেকে গোয়েন্দা মনে করছিস নাকি? এত বড় সাহস, আমায় চোর বদনাম দিচ্ছিস?
খামোখা গলার স্বর চড়িয়ে আর কোনো লাভ নেই মামি। আমি মালবিকা বৌদি নই যে তোমার আওয়াজকে ভয় পেয়ে চুপ করে যাব। হ্যাঁ, তুমি বৌদির আলমারি থেকে হার বের করেছ, কারণ সেদিন তুমি চলে যাবার পরে বৌদি এ ঘরে ঢুকে যে উগ্র আতরের গন্ধ পেয়েছিল, আজকে সেই সেম উগ্র আতরের গন্ধ তোমার গা দিয়ে আর এই কাপ থেকে বেরোচ্ছে। সেদিন রাজুর পাঞ্জাবিতে মাংসের ঝোল পড়ে যাওয়ায় বৌদি রামুদাকে পাঞ্জাবিটা ধুতে দেয়, রামুদা বাইরের দড়িতে পাঞ্জাবিটা শুকোতে দেয়। তুমি গিয়ে সেটা তুলে নাও। রামুদা পরে গিয়ে জামা উধাওয়ের কথা তোমায় বললে তুমি রাজুকে নতুন পাঞ্জাবি কিনে দেবার কথা বলো। রামুদাও বিভিন্ন কাজে এটা ভুলে যায়। তারপর কোনো একটা ফাঁকে আমরা আসার আগে সুযোগ বুঝে তুমি মালবিকা বৌদির ঘরে যাও, ওই পাঞ্জাবি হাতে বেঁধে আলমারি খোলো যাতে তোমার হাতের ছাপ কোথাও না থাকে, আর ইচ্ছে করে ওই পাঞ্জাবির একটা অংশ হাতলে আটকে দাও যাতে চোর প্রমাণিত হয় রাজু। কিন্তু ভুল করে তোমার আতরের উগ্র গন্ধ লেগে থাকে ছেঁড়া পাঞ্জাবির টুকরোতে। ঘর বন্ধ থাকায় সারা ঘরে ভুরভুর করছিল সেই গন্ধ, আর আজ সেই একই গন্ধ মালবিকা বৌদি পেয়েছে। এই গন্ধই তোমাকে ধরিয়ে দিল মামি।
বেশ করেছি চুরি করেছি। ওর গলায় এই বংশের 10 ভরির হার শোভা পায় না। অনেক করে বলেছিলাম গঙ্গাধরকে ওই হারটা আমাদের মেয়ের জন্য রাখতে, কিন্তু ওই হার আমার বা আমার মেয়ের কারোর জন্যই রাখা হয়নি। আমি কিছুতেই মানতে পারছিলাম না যে রাহুলের বউ এই হার পাবে, তাই আমি ওই হার সরিয়ে নিয়েছিলাম আর রাজুর ওপর দোষ চাপিয়েছিলাম।
এ তুমি কি বলছো সোমা? তুমি চুরি করে ছোট রাজুকে চোর সাজাতে চেয়েছো? মা মালবিকা, আমায় ক্ষমা করো মা।
এবার হারটা যার জিনিস তার হাতেই তুলে দাও। এই নাও মালবিকা বৌদি, তোমার সীতাহার। তোমাদের ধন্যবাদ দেবার ভাষা নেই। তোমরা আমার পরিবারকে চোর অপবাদ থেকে বাঁচালে। তবে আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। বাবা, মা, আমি আজকের এই ঘটনা ভুলে যেতে চাই। আমি চাই আমরা সবাই মিলে মিশে এই পরিবারে থাকব। আমি এই পরিবারে নতুন। মা, আপনি আমাকে এই পরিবারের সব রীতি শিখিয়ে নিজের করে নেবেন না?
আয় মা, বুকে আয়।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা রঙিন TV.